বাজারে এখন সাদা দুধের আড়ালে লুকিয়ে আছে বিষাক্ত রাসায়নিকের কারবার। সম্প্রতি গুজরাটের নকল দুধের কারখানার হদিশ মেলায় আতঙ্ক ছড়িয়েছে জনমনে। প্রশ্ন উঠছে, প্রশাসনের নাকের ডগায় বছরের পর বছর এই মরণ ফাঁদ চলল কিভাবে? তবে চিন্তা নেই, সাধারণ মানুষ হিসেবে আপনি নিজেই হতে পারেন নিজের স্বাস্থ্যের রক্ষক। ভারতের খাদ্য সুরক্ষা বিভাগের নির্দেশিকা অনুযায়ী খুব সাধারণ কিছু ঘরোয়া পরীক্ষার মাধ্যমেই চিনে নেওয়া সম্ভব দুধের আসল চেহারা। আপনি যদি দেখেন আপনার কেনা দুধে আয়োডিন সলিউশন মেশানোর পর তা নীলাভ রং ধারণ করছে, তবে নিশ্চিত থাকুন তাতে মেশানো হয়েছে স্টার্চ। বিশুদ্ধ দুধ হলে এর রঙের কোনো পরিবর্তন হবে না। দুধে ডিটারজেন্ট বা সিনথেটিক উপাদান আছে কিনা তা বুঝতে পরীক্ষাটি আরও সহজ। একটি স্বচ্ছ কাঁচের গ্লাসে সমপরিমাণ দুধ ও জল নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন। যদি দেখেন গ্লাসের উপরিভাগে ঘন ও প্রচুর ফেনা তৈরি হয়েছে, তবে বুঝে নেবেন এতে ডিটারজেন্ট মেশানো আছে। খাঁটি দুধে ফেনার পরিমাণ থাকে খুবই নগণ্য। আবার ইউরিয়ার উপস্থিতি টের পেতে 5 মিলিলিটার দুধের সঙ্গে সামান্য অড়হর বা সয়াবিনের ডালের গুঁড়ো মিশিয়ে 5 মিনিট রেখে দিন। এরপর তাতে লাল লিটমাস পেপার ডুবিয়ে দেখুন। যদি পেপারটির রং নীল হয়ে যায়, তবে বুঝে নেবেন সেই দুধে বিষাক্ত ইউরিয়া মেশানো হয়েছে। বর্তমান সময়ে দুধ যাতে নষ্ট না হয় তার জন্য অসাধু ব্যবসায়ীরা ফরমালিন মেশাচ্ছে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি পরীক্ষা করতে 10 মিলিলিটার দুধে সামান্য সালফিউরিক অ্যাসিড যোগ করুন। যদি দুধের উপরিভাগে একটি বেগুনি বা নীলাভ রিং বা বলয় তৈরি হয়, তবে সেটি সরাসরি ফরমালিনের উপস্থিতি প্রমাণ করে। মনে রাখবেন, খাঁটি দুধ আপনার পুষ্টির যোগান দেয়, কিন্তু ভেজাল মিশ্রিত দুধ আপনার লিভার ও কিডনির স্থায়ী ক্ষতি করতে পারে। তাই আতঙ্কিত না হয়ে সচেতন হন এবং সামান্য সময় খরচ করে পরীক্ষা করে নিন আপনার দৈনন্দিন কেনা দুধের বিশুদ্ধতা।